প্রসেনজিৎ আসার জন্য লোক অনেক দূর অব্দি লাইন আছে, ফোন করেছে, প্রচার করেছে। এখন এসে প্রচার করে বলতে মানুষজনকে বসতে মানুষের হার্ট অ্যাটাক হবে।
কি চাইছেন আপনি?
আমি চাইছি প্রচার করে বলুক সবাইকে বসতে, বসলে সবাই শান্তিভাবে দেখতে পাবে। এই বসতে বসতে সবাই বসবে, না তো মারপিট হবে। হ্যাঁ, খুশি দেখার জন্যই তো এসেছি, দেখার জন্যই এসেছি। আরে আমরা এসেছি। বলুন, একটা মানুষ অসুস্থ হলে তার আমরা সম্মান।
কি নাম বলবেন আপনার? কোন এসছে? Thank you দিদি। এই বয়সে এই বয়সে এখানে কেন দাঁড়িয়ে আছে? কাকে দেখবেন? প্রসেনজিৎকে। কেন প্রসেনজিৎকে দেখার জন্য? কেন এর আগে দেখেননি? দেখেছেন? মানে নিজের চোখে আমতায় যেহেতু আসছে তাই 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 তো। কতক্ষণ এসছেন? সাড়ে তিনটের সময়। এই একটা সুন্দর মুহূর্তের জন্য কি বলবেন?
প্রসেনজিৎকে দেখার জন্য খুবই এক্সাইটেড। আমরা সাড়ে তিনটে থেকে প্রায় এক ঘন্টা।
কাকে দেখতে আসছেন?
শ্রাবন্তী প্রসেনজিৎ।
শ্রাবন্তী প্রসেনজিৎ। কেন আসছেন তারা? আচ্ছা আচ্ছা, কতক্ষণ আসছেন? এক ঘন্টা। কেন আসছো?
শ্রাবন্তী দিদিকে আর প্রসেনজিৎ দাদাকে দেখতে।
শ্রাবন্তী দিদিকে দেখতে। দেবকে দেখতে গিয়েছিলাম তাই? যাওনি? আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছো?
জগসালি গাড়ি।
তোমার নাম কি?
সুবর্ণা সাতমল।
প্রসেনজিৎ চ্যাটার্জিকে দেখার জন্য। আচ্ছা, কতক্ষণ দাঁড়িয়ে আছেন? তিনটা থেকে।